জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন আমার পুজো হয়ে গেল। আজকে আবার ওই শ্বশুরবাড়ি আজকে যাব, একটু দরকার আছে, ওখানেই খেতে বলেছে, খেয়ে আসবো। আর যদি কোনো জায়গা ঘুরতে যাই আপনাদের সঙ্গে নিয়ে ঘুরতে যাব। আমার মোবাইল, আমার ভিডিওটা দেখতে থাকবেন, তাহলেই দেখতে পাবেন।
11:47 বাজছে, আমি প্রসাদ নিয়ে বসে গেলাম। আজকে প্রসাদ খাবো, তারপর আজকে রান্না নাই, ছেলে রেডিমেড খাবার বিরিয়ানি অর্ডার দেবে, দিয়ে খাবে। আমরা আবার যাবো হেতিয়া, আমাদের শ্বশুর ঘর, বরের বাবার ঘর, সেখানে আমরা আবার খাওয়া দাওয়া করবো। খেতে বলেছে, নেমন্তন্ন করেছে, তো খাবো, দিয়ে আবার চলে আসবো। তো যদি যাওয়ার পথে কিছু দেখাবার মতো থাকে আপনাদের দেখাবো। এটা আমার বর আর আমি খাবো। আর ঝড়ে কলা গাছ পড়ে গেছিলো, তো কলা গাছ দিয়েছে, কলা গাছ দিয়েছিল, কলা দিয়েছে, তো কলা খাবো আর এই প্রসাদ খাবো। কই গো?
এই আমরা তারাপীঠ ঢুকে গেলাম। এখন তারাপীঠ পেরিয়ে বীরচন্দ্রপুর, শাসপুর, বীরচন্দ্রপুর, গাজীপুর, তারপর হেতিয়া। এই যাওয়ার পথে যা যা মনে হবে একটু দেখায় আপনাদের দেখাবো। এই তারাপীঠের ব্রিজ পার হচ্ছি, এটা চিলের ব্রিজ, এটা মানে এটা চিলের ব্রিজ বলে। চিলের ব্রিজ পাড়িয়ে পেরিয়ে তারপর তারাপীঠের ব্রিজ। এই তারাপীঠের ব্রিজ ঢুকছি এবার। এই ব্রিজে, মেন ব্রিজে ঢুকে গেলাম, নদী, দ্বারকা নদী। এগুলো সব পার হয়ে যেতে হয় বরের বাড়ি।
হাজার হাজার দর্শনার্থীর সমাগম ঘটছে আজ তারাপীঠের পুণ্যভূমিতে।
তাই সকলের কাছে আমাদের বিনীত অনুরোধ, জনসাধারণের স্বতঃস্ফূর্ত চলাচলের জন্য তারাপীঠ দ্বারকা পুজোর সুচারু হয়েছে অটো গাড়ি চাকা কোনো প্রকার গাড়ি দাঁড় করাবেন না।
এই দেখুন তারাপীঠ চলে, মন্দির চলে গেল এইটা দিয়ে। তারাপীঠ কর্কড়া পেরিয়ে এখন আমরা এই দেখুন ধান চাষ হয়েছে কত, দেখুন খরার ধান, ধান ধরে গেছে। বিএড কলেজ কর্কড়ার মোড়ে বলে, মানে কর্কড়ার মোড় বলে এটা, কর্কড়ার বিএড কলেজ। এই দেখুন বিএড কলেজ, এটা কর্কড়াতে বিএড কলেজ বলে। আর আমার শাসপুর ঢুকে গেলাম এবার আমরা, কর্কড়া পার হয়ে এসে এবার শাসপুর। এই দেখুন শাসপুরের ঘর বাড়ি। এই দেখুন এটা মাঠ মৌল, মাঠ মৌল ক্রস করে আমরা চললাম এখন বিচন্দ্রপুরের রাস্তায়। ধান পেকে গেছে দেখুন, মাঠ মৌলর কত চাষ হয়েছে। ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে ওগুলো মাঠ মৌলর ঘর বাড়ি, মুরগির ঘর। এখানে সব রাস্তা তৈরি করার এই যে সব মেশিনপত্র, বুলডোজার সমস্ত কিছু আছে এখানে, রাস্তা তৈরি করে, তাই এখানে এরা এই করেছে। এবার বীরচন্দ্রপুর আমরা যাচ্ছি, এখন ঢুকিনি বীরচন্দ্রপুর, বীরচন্দ্রপুরের রাস্তায় এবার যাচ্ছি। বীরচন্দ্রপুর ঢুকে গেলাম। এটা বীরচন্দ্রপুরের স্কুল, হাই স্কুল, 5 থেকে 12 অবধি। এই দেখুন আবারও চলে এলাম মিষ্টির দোকান, মিষ্টি নেবো, দই নেবো। বীরচন্দ্রপুরের ফলের দোকান দেখে নিন, এই দেখুন ফলের দোকান দেখে নিন, বীরচন্দ্রপুরের ফলের দোকান।
ফলের দোকান বীরচন্দ্রপুরের। এখন এবার মিষ্টির দোকানে মিষ্টি নেবো। মিষ্টি নিচ্ছ?
রসগোল্লা হ্যাঁ, সেই তো।
রসগোল্লা নিতে হবে না, রসগোল্লা নয়, কি কি অন্য কিছু নাও না, ভাজা মিষ্টি নিয়ে নাও আজকে, ভাজা মিষ্টি নিয়ে নাও।
হ্যাঁ, ভাজা ভাজা কিন্তু ভালো হয় না খুব।
হ্যাঁ
ভাজা ভালো হয় না। ভাজা দেবে
তাহলে এইটা থেকে নাও, টাটকা হবে রসগোল্লা।
কি ওটা? রসগোল্লা সবই
হ্যাঁ
গরম দিয়ে না খুব।
হ্যাঁ, টাটকা হবে না বড় জোর, টক হবে না তো?
এখানে থাকে না, সব টাটকা থাকে এখানে, তুমি জানো না?
ও
হ্যাঁ
না, দেখবো
যান উনুনটা দেখুন আগে একবার।
আমি মিষ্টি দেখিয়ে দিই আপনাদের।
ওই দেখেন আপনার ডান দিকে আপনি জানলা দিয়ে তাকান দেখতে পাবেন।
কত কোথায়?
উনুনটা দেখুন,
ও ও এইখানে তৈরি হয়।
দেখুন যান, দেখার মতো জায়গা, চারিদিকে জল দেখেন ফুটিয়ে আছে দাঁড়িয়ে।
ও আচ্ছা আচ্ছা, এই দেখুন এখানে মিষ্টি বানানো হয়, এই দেখুন রসগোল্লা বানানো হচ্ছে, কারিগর। এই দেখুন মিষ্টি বানানো হচ্ছে। আমাদের গোপালপুর। হ্যাঁ,
আগে আপনাদের বাড়ি ছিল নাকি হেঁটে?
এইটা শ্বশুর বাড়ি, তাই শ্বশুর বাড়ি যাচ্ছি। আর যতবারই শ্বশুর বাড়ি যায়, যাওয়ার পথে মিষ্টি নিতে হয়।
ওনার সার্ভিস করেন না
এটা তো একদম প্রপার ওই যে সামনে রাস্তার ওপরে বাস দাঁড়ায়, ওই যে সবুজ রঙের বাড়িটা, পরপর তিনটে পাকা বাড়ি আছে না, ওই কটাই জ্যাঠা শ্বশুর, আর ওই দিকেও জ্যাঠা শ্বশুর, মাঝখানে আমার শ্বশুর বাড়ি।
কাকিমা? কাকিমা বলছি, কাকিমা বলছি, এগুলো আপনার সিবিআই না ইতে সার্ভিস করে?
হ্যাঁ,
হ্যাঁ, ইডি না সিবিআই?
এই দেখুন পুকুর, পুকুরের মধ্যে বাড়ি হচ্ছে, দেখুন কত সুন্দর না? এই দেখুন বাড়ি হচ্ছে,
আমি কিছু লোক না ভাই, 15 টাকা দিবা, 15 টাকা। আমার আছে মাল, আমি কিছু লোক না। 10 টাকা দিবা, 10 টাকা।
সব মিষ্টি,
আমি লোক না ভাই, আমি লোক না,
এই চপে
সব মিষ্টি, রসমালাই, বোঁদে।
তুমি যাও, নিয়ে যাও।
আমাদের হলো, চলো দেরি হয়ে যাচ্ছে, বেগুড়া আস্তে আস্তে চালানো। আমরা এখন হাজিপুর ঢুকছি, হাজিপুরের ঢুকে যাচ্ছি এখন মোড়া সিঁড়ি, ওখান থেকে আমরা যাবো। সব এখন খাচ্ছে। হাজিপুরে ঢুকে গেলাম।
Petrol pump হাজিপুরের কুড়িগ্রামের মোড় বলে এটাকে। এখানে নেমে কুড়িগ্রাম যেতে হয়, ওইদিকে একটা গ্রাম বেরোবে। এই ক্যানেল,
হ্যাঁ, এটা একটা প্রবলেম আছে, আপনার অফিসিয়াল ব্যাপার তো, এগুলো ঝামেলাগুলো মেটাতে টাইম লাগে।
ক্যানেলে জল ছেড়েছে নাকি রে? ক্যানেলে জল ছেড়েছে মনে হয়। এটা এখন বীরভূমই পড়ছে।
মানে এটা ইরিগেশন ডিপার্টমেন্টের, বুঝতে পেরেছো তো? এবার পিডব্লিউডি কে তোমার পারমিশন নিতে হবে ইরিগেশনের কাছে, তবে এগুলো করতে পারবে।
ক্যানেলে জল ছেড়েছে মনে হয়।
ওরা যদি অ্যাপ্রুভাল দেয় তবেই করতে পারবে।
এইটা বীরভূম শেষ হলো, এই যে দেখুন বীরভূম শেষ হলো। এবার আমরা মুর্শিদাবাদে ঢুকে পড়লাম। ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওইটা বীরভূম শেষ হলো। এখন এই দেখুন আমরা মুর্শিদাবাদে ঢুকে পড়লাম, বরের গ্রাম, শ্বশুরের গ্রাম যাই বলুন। এই চলে এলাম আমি শ্বশুর বাড়ি, শ্বশুর ঘর, বরের ঘর। এই দেখুন 24 প্রহর হচ্ছে, 24 প্রহর হচ্ছে শ্বশুর বাড়ি গ্রামে। আর এই দেখুন চলে এলাম। গাড়িটা বিক্রি করলো নাকি নিয়ে যাচ্ছে।
মনে হয়
এই দেখুন চলে এলাম, এবার নামবো।
তুমি ছায়াতে লাগিয়ে দিও,
এইটা মেঘু, আমাদের এই জায়গা, এটা জায়গা আমাদের তো বসে এই জায়গাটাই।
তুমি ছায়াতে রেখে দাও।
ওইদিকে চলো, এইদিকে লোক আছে,
কোন দিকে?
এইদিকে ঢুকছি, এইদিকে। এই শ্বশুর বাড়ি ঘর ঢুকে পড়লাম।
আজকে আমার মিষ্টি আনার দরকার নেই, আর মিষ্টি আনার দরকার নেই।
মিষ্টি দই নিয়ে এলাম, সবাই খাবে দুপুরের খাবার। সব আজকে রান্না বান্না হয়েছে, দেখে নিন আমাদের। এই দেখুন,
কালকের ভোজের পরে আজকে সিম্পল রান্না।
হ্যাঁ সিম্পল রান্না আজ।
এই মাটনটা তো ঢাকায় আছে।
এই যে
মাটনের ঝোলটা তো বাকি আছে।
আজকে রান্না। এই দেখুন কলা দেখালাম যে পুজো করার সময় এখান থেকে নিয়ে গেছি কলা,
বসো
দেখে নিন সব
বসো, খেয়ে নিতে।
চাষের বাড়ি দেখে নিন। এই দেখুন আমার শ্বশুর বাড়ির ঘরের দরজার সামনে বাস দাঁড়ালো। এই কুটুমজন আস্তে আস্তে এবার যাচ্ছে, বাসে চেপে পড়লো। বিহাই মশাই নাকি বা বিহাই মশাই হয়? ও আমার দেওরের ছেলের কাকা শ্বশুর গেল। সিট খালি আছে, সিট পেয়ে যাবে। এই দেখুন চললো চললো, আমরা দাঁড়িয়ে আছি দেখুন দরজায়।
চাপিয়ে দিল বাসে শ্বশুরকে। ওই যে দাউদের ছেলে ওইটা আসছে, বৌমা নাইটি পরে আছে এটা, আর শাড়ি পরে আছে তো যা, আর সাদা গেঞ্জি পরে আছে তো দেওর। কি গো?
এই তুই পালাবি কেন?
আর এই ননদ কালকে দেখিয়েছি, এটা বড় ননদ, আর এটা ছোট ননদের মেয়ে, আর এইটা জায়ের বোন, আর এইটা হচ্ছে জায়ের দিদির ছেলে, আর দিদির ছেলের বউ, আর এইটা নাতি ঠাকুমা, আর এই যে
এনে রান্না করে খাওয়া এখন।
করে দিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কি বলে বাবার মতো হয়েছে পুরো দেখতে, মুখটা দেখো একদম বাবার মতো হয়েছে দেখতে।
আছে সাহা
এইটা আমার জায়ের দিদি, বড় দিদি নাকি, বড় দিদি, আর ছেলের মেয়ে। আর এইটা এটা আর একটা বোন, আমার জায়ের আর একটা বোনের, আমার যারা তিন বোন তার মধ্যে আর একটা বোনের মেয়ে এটা। সবাইকে ভালো করে দেখে নিন। সারাদিন নয়, সারাদিন নয়, এটা আর একটা মেয়ে বোনের, এ তোমার মেয়ে না, এই যে এর মেয়ে। এই দেখো রামপুরহাট যাওয়ার বাস, বাসে যাচ্ছে সব, চলে যাচ্ছে কুটুমজন। দেখুন বাসে উঠে পড়ছে সব। সব চলে গেল কুটুম। যাও তোমরা গান শুনতে যাও, আমি আর গান শুনতে যাবো না, ঘর যাবো।
রাধিকা তো পাতলা হয়ে গেলি কেন রাধিকা? দেখতে এলাম কি আছে ভালো।
দেখুন বীরচন্দ্রপুরের ফলের দোকান।
চাপা কলা নেন না কেন?
আমার কত হলো?
কাঁঠালি আছে, চাপা আছে। ওই এই তো চাপা কলা, ওই তো কাঁঠালি কলা। ওই তা আমার কাছে কাঁঠালি কলা দেখা করে প্রভুকে। তাও পাকেনি। কার বাইট
কাঁঠালি কলা, কাঁঠালি কলা কত করে?
কটা কটা? 60 টাকা কেজি। দেখি দেখি কলাগুলো দেখুন দেখি। কার বাইট পাকা কলা? একাদশী দিন এই কলাগুলো দেন না কেন? এটা এখন পাকেনি। মারবো এক চট্টে।
কালকে ভালো হবে না?
আমার কত হলো বলো?
ভালো দেখে দে। আমি থাকলে যদি থাকতাম তো এই খাই, আমি তাহলে
বাড়ি ফেরার পথে, শ্বশুর বাড়ি থেকে বাড়ি ফেরার পথে ফল কিনছি।
এরা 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 মানে ভাবছি যে আমরা অর্থনীতিকে বাঁচাবো, আরে বাঁচি।
দেখুন করকরে আশ্রমের এটা মন্দির, রাধাকৃষ্ণ। আর এইখানে যে এটা কে রে ইয়ে মেঘু, এই যে স্ট্যাচুটা আছে, এ মেঘু স্ট্যাচুটা আছে, ইনি কোথায় এই আশ্রমের ইয়ে করেছে না, ওই যে এটা অনেক দিনের পুরাতন আশ্রম, তখন ইস্কনও এখানে হয়নি। আমরা এই আশ্রমে অনেক ছোটোতে এসেছি, আবারও আপনাদের দেখানোর জন্য এই এলাম। তো অন্ধকার হয়ে গেছে আমাদের আসতে গ্রামের বাড়ি থেকে, তো যতটা পারলাম দেখালাম। লেখাটা উঠছে। এখানে আসবেন, খুব ভালো লাগবে।
ঠিক আছে। এখন সন্ধ্যা 8টা, 8টা সন্ধ্যা বলবো না, রাত্রি হয়ে গেছে। তো এখন আমরা চা খাবো আর এক রাউন্ড, কারণ আমরা চা খেয়েই বেরিয়েছিলাম ওদের ঘর থেকে। চাটা খেয়ে বিকেলবেলা ওদের ঘর থেকে ঠিক 5:30টার দিকেই বেরিয়েছি। আমাদের আসতে একটু দেরি হলো, রাস্তায় একটু জ্যাম ফ্যাম ছিল, তো ঘুরলাম একটু এদিক ওদিক দিয়ে ঘর ঢুকলাম। তো বিচন্দিপুরে মিষ্টি নিলাম, ওখানেও একটু দেরি হলো। আপনাদেরকে দেখিয়েছি বিচন্দিপুরে মিষ্টি কোনখানে তৈরি হচ্ছে। হ্যাঁ, পুকুরের মধ্যে একটা ইয়ে করেছে, কি সুন্দর, ওটা ঘরই হবে হয়তো শেষে। তো সুন্দর লাগলো, ওটা আমি দেখিয়েছি। মিষ্টি ছাড়ছে কড়াইয়ে, ছাড়বে আর কি, বানাচ্ছিল, ওটা দেখবেন, খুব ভালো ওই মিষ্টি, ওই দোকানের মিষ্টি খুব তাড়াতাড়ি সেল হয়ে যায়। তো আসার সময় শ্বশুরবাড়িও নিয়ে গেছিলাম যাওয়ার সময়। আবার এই দেখুন আসার সময় আমার ছেলের জন্য ভাজা মিষ্টি, আমার বর খাবে রসগোল্লা, আর আমি খাই চমচম। তা রসে পড়ে থাকে যে চমচম, ওইটা শুকনো চমচমটা না, এইটা খুব ভালো লাগে আমার। তো এই হচ্ছে মিষ্টি আমাদের নিয়ে এসছে। আর আমি এখন আমার আর খিদে নাই খুব একটা, তাই চা তো আর এক রাউন্ড খাবো। তো আমি ভুজিয়া দিয়ে চা খাবো, আর এইটা আমার মোটা খাবে, ভাটু খাবে। আমার বরের এক কাপ চা আর আমার এক কাপ চা। তো ভিডিওটা আজ এখানেই রাখছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব, লাইক করবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদেরকেও বলছি প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন।